নমস্কার, সবাই কেমন আছেন? Amieananya, আর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। বেশ কয়েক মাস আগের একটি পুরনো ভিডিও আমি এখন শেয়ার করতে চলেছি। এখানে যেটা দেখছেন সেটি হলো চালের গুঁড়ো। এটি আমি ঘরেই বানিয়ে নিয়েছিলাম। তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম পরিমাণ মতো চাল, ভালো করে জলে ধুয়ে আগে থেকে শুকিয়ে রেখেছিলাম। সেই শুকনো চালগুলোই আমি এই মিক্সার জারের মধ্যে দিয়ে ভালো করে কুড়িয়ে নিয়েছিলাম আর চালনির সাহায্যে সেটা চেলে নিয়েছিলাম। এখানে আমি নিয়েছিলাম পাঁচশো গ্রাম চাল, অর্থাৎ পাঁচশো গ্রাম চালের গুঁড়ো, আর নিয়েছিলাম একশো পঁচিশ গ্রাম সাদা তিল, আর নিয়েছি একটি নারকেলের হাফ নারকেল কুড়িয়ে। সবগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। আর লাগবে পরিমাণ মতো গুড়। এখানে আমি প্রায় চারশো গ্রাম মতো গুড় নিয়েছিলাম। আমাদের এখানে যে কোলাপুরি গুড় পাওয়া যায় সেটি যথেষ্ট ভালো কোয়ালিটির এবং শক্ত হওয়ার দরুন ভালো করে আমি হাত দিয়ে চেপে চেপে সমস্ত গুড়টাই আমি ম্যাশ করে নিয়েছিলাম। তারপর পুরো মিক্সচারটাই আমি বিনা জল দিয়েই মেখে নিয়েছিলাম। এখানে একটি কড়াইতে আমি খাঁটি সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা তাই প্রথমে একটি ছোট্ট বল সেটা ছেড়ে ভালো করে ভাজা হয়েছে কিনা দেখে নিয়েছিলাম। যখন দেখলাম হয়ে গেছে তখন একে একে বাকিগুলো ভেজে নিয়েছিলাম। আমি এটি লো টু মিডিয়াম হিটেই সম্পূর্ণটা ভেজে নিয়েছিলাম। হাই ফ্লেম দেওয়া উচিত না এই সময়, হাই ফ্লেম দিলে পুড়ে যেতে পারে। এগুলোকেই আনন্দ নাড়ু কিংবা ইচ্ছে নাড়ু বলা হয়ে থাকে। আমরা যারা এদেশীয় অর্থাৎ পশ্চিম বাঙালি, তাদের বাড়িতে যে কোনো শুভ অনুষ্ঠান অর্থাৎ বিয়ে, পৈতে, অন্নপ্রাশন সমস্ত অনুষ্ঠানেই এই নাড়ু বানানোর রীতি রয়েছে। আর এই নাড়ুই যখন আপনি আপনার বাড়িতে ইচ্ছে মতো বানিয়ে খেয়ে থাকবেন তখন সেই একই নাড়ুকেই ইচ্ছে নাড়ু বলা হয়ে থাকে। আমারও তেমনি বাড়িতে বানিয়ে খেতে ইচ্ছা হয়েছিল, তাই জন্য আমিও এগুলো বানিয়ে খেয়েছিলাম। শুধু আমি না, আমরা সবাই খেয়েছিলাম। এই যে একে একে সব ভাজাগুলো তুলে নেব। আর এটি চালের গুঁড়োটি যদি আপনারা ঘরে না বানিয়ে দোকান থেকে কিনে এনে বানান তাহলে আরও বেশি সুন্দর হবে, নাহলে ঘরে বানালে একটি দানা দানা ভাব থাকবে।
দেখুন কি সুন্দর আমার সব ইচ্ছে নাড়ুগুলো তৈরি হয়ে গেছে, যেগুলোকে আনন্দ নাড়ু বলে থাকে, ইচ্ছে নাড়ু কিংবা আনন্দ নাড়ু, যেগুলো আমার পুরো রেডি হয়ে গেছে। আমার মতো আপনারাও এরম ইচ্ছে নাড়ু বানান এবং খান, খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ব্লগে। Thank you.